একটি শহরের সড়ক শুধু যাতায়াতের মাধ্যম নয়, সেই শহরের মর্যাদা, উন্নয়ন, রাজনৈতিক দায়বদ্ধতার প্রতীকও। কিন্তু শ্রীভূমির কেন্দ্রস্থলে অবস্থিত লক্ষ্মীচরণ রোড যেন এই তত্ত্বের সম্পূর্ণ বিপরীত বাস্তব চিত্র হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ 5-6 বছর ধরে প্রায় 470 মিটার রাস্তা মুখ থুবড়ে পড়ে আছে কাদায়, গর্তে আর প্রশাসনিক গাফিলতিতে। এই রাস্তাটি এখন শুধু যান চলাচলের বাধা নয়, বরং এলাকার পড়ুয়া, বয়স্ক, রোগী, অন্তঃসত্ত্বা নারীদের কাছে এক বিপদের ফাঁদে পরিণত হয়েছে। পথ হাঁটতে গিয়ে কেউ পা মচকাচ্ছেন, কেউ পড়ে যাচ্ছেন, তবুও শাসক বা বিরোধী কেউই এগিয়ে আসছেন না সমাধানের জন্য। গত 6ই জুন রাস্তার দুরবস্থার বিরুদ্ধে এক অভিনব প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন এলাকাবাসী। উত্তর karimganj এর বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রতিকৃতি সামনে রেখে গলায় সাদা মালা পরে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তাকে শ্রদ্ধা জানিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। কিন্তু সেই প্রতিবাদেও যেন প্রতিধ্বনি হয়ে ফিরে এলো, কারণ তার পরপরই লোক দেখানো কিছু কাজের মাধ্যমে মরার উপর খাড়ার ঘা পরিস্থিতি তৈরি হয়। একটি ট্রাকে করে এনে ফেলা হয় লাল মাটি, রোলার চালিয়ে সাময়িকভাবে ঢেকে দেওয়া হয় গর্ত। কিন্তু বর্ষার প্রথম বৃষ্টিতেই সেই মাটি সরে গিয়ে পরিস্থিতি হয়ে যায় আরও কঠিন। এখন শুধু জল নয়, জলকাদা মাটিতে আরও বেহাল দশা সড়কের। রবিবার ফের উত্তাল হয়ে ওঠে লক্ষ্মীচরণ রোড। এলাকায় ভুক্তভোগীরা কচু গাছ রোপণ করে রোডের সড়ক অবরোধে সামিল হয়ে 2 ঘন্টা ধরে রাস্তায় বসে পড়েন। হাতে প্ল্যাকার্ড, কণ্ঠে স্লোগান। সরকারের বিরুদ্ধে এবং বিধায়কের উন্নয়নের বিমুখ মানসিকতার বিরুদ্ধে ওঠে তীব্র প্রতিবাদ।
কমলাক্ষ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কমলাক্ষ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
শীঘ্রই রাস্তার কাজ শেষ করতে হবে।
রাস্তার কাজ শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
শীঘ্রই রাস্তার কাজ শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
শীঘ্রই রাস্তার কাজ শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
তাদের অভিযোগ, সরকার কোটি কোটি টাকা মঞ্জুর করেছে গ্রামীণ এবং শহরাঞ্চলের সড়ক সংস্কারের জন্য, কিন্তু শ্রীভূমির হৃদয়ে থাকা এই সড়কটি যেন সবার নজরের বাইরে। স্থানীয়দের মতে, বিধায়ক নিজ এলাকার তুলনায় পাশের কাটিগড়া সমষ্টির উন্নয়নেই বেশি মনোনিবেশ করেছেন। অভিযোগের সুরে এক প্রবীণ বলেন, সকলেই যখন ভোট আসে তখন দলবল নিয়ে ভোট ভিক্ষে চান বিধায়ক, আর ভোট মিটলে আমরা যেন অতীত। প্রতিবাদকারীদের সরাসরি প্রশ্নে, বেহাল সড়ক যদি কেউ প্রাণ হারায় তার দায়ভার কে নেবে? তারা হুঁশিয়ারি দিয়েছেন, এবার না শুনলে আগামী 26-এর নির্বাচনে ভোট বয়কট করবেন তারা। কোনো রাজনৈতিক দলই যাতে একটি ভোট না পায় তার জন্য ঐক্যবদ্ধ হবার ডাক দিয়েছেন তারা। লক্ষ্মীচরণ রোডের এই দুর্দশার আন্দোলনের আগুন ধিকি ধিকি জ্বলছে। সেই আগুন রাজনৈতিক অঙ্গনে কবে আলোড়ন তোলে সেটাই এখন দেখার বিষয়।
আমরা বিগত 2 বছর ধরে এই রাস্তার যে দুরবস্থা, তার জন্য আমরা অনেকবার আন্দোলন করেছি এবং আমাদের স্থানীয় এমএলএ মহাশয় কমলাক্ষ দে পুরকায়স্থ এসে আমাদের বিভিন্ন বার এই প্রতিশ্রুতি দিয়েছেন যে শীঘ্রই আমাদের রাস্তার কাজ করে দেবেন, কিন্তু তার প্রতিশ্রুতি বাস্তবে প্রতিফলিত হয়নি। আমরা অনেকবার ডিসি মহোদয় এবং চিফ মিনিস্টার পর্যন্ত আমরা অনেক পত্র প্রেরণ করেছি, কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি। বর্তমান এমন দুরবস্থা এই রাস্তাটির যে এখানে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, তারপরে কোনো অসুস্থ মানুষ আমরা নিয়ে যেতে পারছি না হাসপাতালে, এবং আমরা পায়ে চলার উপযুক্ত নয় এই রাস্তাটি। তাই আজকে আমরা পুরা পাড়া প্রতিবেশী মিলে এই রাস্তাটা অবরোধ করেছি। আমরা রাস্তার দাবিতে আমরা শীঘ্রই আমরা এই রাস্তাটি চাইছি। তদরূপ আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আজকে। আগামীতেও আমরা যদি এই রাস্তা আমাদের করে না দেওয়া হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব এবং রাস্তা পুরোপুরি আমরা ব্লক করে দেব। আর আমরা আগামীতে ভোট বয়কট করার আমরা চিন্তা ভাবনা করছি, যাতে আমরা যেহেতু ভোট দিয়ে আমরা এমএলএ নির্বাচিত করেছি, আর ওই এমএলএ এক বছর এখনও তার কার্যকাল আছে, কিন্তু আমাদের কোনো খোঁজখবর নিচ্ছেন না। তাই আমরা আগামীতেও আর ভোট দিয়ে কাউকে এমএলএ বানাবো না। তাই আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি, যদি শীঘ্রই আমাদের এই রাস্তাটা করে না দেওয়া হয় আর আমরা কোনো সৎ ভালোভাবে আমাদের রাস্তা করে না দেওয়া হয়, তা আমরা আগামীতে ভোট বয়কট করব।
কোনো দলের
এই আমরা ভোট আর দেব না ভাবছি।
আমরা ভোট বয়কট করব।
ভোট বয়কট করবো, ভোট দিতাম না আমরা, একটা ভোট দিতাম না।